আবারও হাইস্পিড ই রিক্সার সাথে ট্রিপার গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত চারজনকে জেলা হাসপাতালে নিয়ে আসলো ধর্মনগর দমকল কর্মীরা। দমকল কর্মীরা জানায়, বুধবার বিকেল চারটা নাগাদ ধর্মনগর থানাধীন বটরশি এলাকার জোর কালভার্ট সংলগ্ন এলাকা থেকে ফোন মারফত খবর আসে যে ওই এলাকায় একটি যান দুর্ঘটনা ঘটে। সাথে সাথে দমকল কর্মীরা ছুটে গিয়ে ঘটনাস্থল থেকে দমকল কর্মীরা জানতে পারে একটি ট্রিপার গাড়ির সাথে একটি হাইস্পিড ই রিক্সার সংঘর্ষ ঘটে। গাড়িটি হাইস্পিড ই রিক্সাকে ধাক্কা মেরে পালিয়ে যেতে সক্ষম হয়। ই রিক্সাতে থাকা চালক সহ চারজন ব্যক্তি আহত হয়। আহতদের উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে দমকল কর্মীরা। দমকল কর্মীরা জানায়, আহতরা হলেন মান্না দেবদাস, বয়স চল্লিশ বৎসর, বাড়ি কাঞ্চনপুরে, বর্তমানে ধর্মনগরে থাকেন নতুনপট্টিতে। দীপেন্দ্র মালাকার, বয়স ষাট বৎসর, বাড়ি কৈলাসহর। পূজা দেবনাথ, বয়স ছাব্বিশ বৎসর, বাড়ি পশ্চিম পদ্মবিল এবং ই রিক্সা চালক অমল নমশূদ্র, বয়স তেতাল্লিশ বৎসর। বর্তমানে আহতদের চিকিৎসা চলছে ধর্মনগর জেলা হাসপাতালে। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
এটা জোরকাল পাট একটা টিপার গাড়ি একটা টুকটুক হাই স্পিড টুকটুকের মানে বাড়ি দেওয়া গেছে।
হুম। আচ্ছা,
টিপার গাড়ি তো পাওয়া গেছে না, টুকটুকের নাম্বার নাই, নতুন টুকটুক।
ওই হাই স্পিড টুকটুক।
হ্যাঁ হ্যাঁ, পিয়াগো কোম্পানি পিয়াগো।
আচ্ছা, হুম হুম
এর মধ্যে চারজন ইনজুর্ড হয়েছে। একজন মান্না দেবদাস, চল্লিশ বছর, বাড়ি কাঞ্চনপুর, তাকে দাঁড়িয়ে নতুন ভর্তি। আরেকজন লোকে দীপেন্দ্র দেবনাথ, ষাট বছর, বাড়ি কৈলাসহর।
হুম।
আরেকজন অমল নমশূদ্র, চৌচল্লিশ বছর, পানিসাগর বাড়ি। আর পূজা দেবনাথ, ছাব্বিশ বছর, ওয়েস্ট পদ্মবিল বাড়ি। নমশূদ্র চৌচল্লিশ বছর, তাই নিল ড্রাইভার নমশূদ্র।
কি অমল?
এটার নামটা কিতা সঠিক কইতাম পারি না আমি।
আপ- আপনি কি এর মধ্যে আসলেন?
হ্যাঁ, আমি সামনে আসলাম।
আপনি কিসে আসলেন? মানে ইয়ে টুকটুক নেই?
হ, হাই স্পিড
টুকটুক, হ্যাঁ, হাই স্পিড টুকটুক। আপনি কই থেকে আইতে আসলেন?
আমি সামটিলা থেকে গেছি।
আচ্ছা, আর ও আপনার আপনার সঙ্গে যে আইসে উনি কে?
আমি ওনারও চিন না, প্যাসেঞ্জারের লগে এটা লাগে আমি।
আচ্ছা, ঠিক আছে, যান, ঠিক আছে, যান যান।